আচ্ছা, আজকে তোমাদেরকে শিখাবো হচ্ছে একটা নকশা দিয়ে কিভাবে তোমাদের জমি আছে, যে বাড়ির জমি হোক, বিলের জমি হোক, নালের জমি হোক, কীভাবে পরিমাপ করবা। এটা আতঙ্কের বিষয় নয়। প্রথম একটা যখন নকশাটা হাতে পাইবা, পাওয়ার পর সবাই সবার চেয়ারে আসনে বসতে চায়, সবাই সবার চেয়ারে বসতে চায় না, নকশাও কিন্তু নকশার আসনে বসতে চায়, ঠিক আছে?
হুম হুম।
নকশাটা দেওয়ার পর আমরা প্রথমে কিন্তু এই যে এখানে অনেকগুলো লেখা তথ্য আছে, ইনফরমেশন আছে, এগুলো আমরা ফলো করব। তার আগে আমরা এই যে এখানে একটা চিহ্ন আছে, এটা আমার দিক নির্দেশন চিহ্ন করে, আমার এটা কোনটা কোন পাশ। এই সবসময় নকশার এই সাইডটা নর্থ সাইড, মানে উত্তর সাইড নির্দেশ করে, ঠিক আছে?
কোনটা কোনটা?
এই যে এইটা এদিকে,
এটা এটা উত্তর সাইড।
হ্যাঁ সবসময় নর্থ সাইড। তো নর্থ সাইডটা সবসময় দেখবে এই পাশে লেখা থাকবে যে এটাই দিক নির্দেশন করব। আর ম্যাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু এটা আবার মানে কোন পাশটা কি এটা চিনা। এক্ষেত্রে যে সীমানা, এটা নর্থ সাইড, এটা তোমার এটা দিয়ে চিনতে পারবা, ঠিক আছে?
তার মানে এই এই পুরাটা উত্তর সাইড।
জবাইর পুরোটা এই নকশার, এই যে ফুল নকশার, ফুল নকশার এই পাশে হচ্ছে উত্তর, এই সাইডটা উত্তর, হ্যাঁ উত্তর।
হুম। এটা এটা হলো উত্তর। ও এমন একটা উত্তর।
এটার সাথে বাস্তবের সাথে মিলিয়ে বসাইছি, যখন নকশা ধরবো তখন বাস্তবের সাথে মিলিয়ে বসতে হইব। কিরকম মিলিয়ে বসতে হইব দেখো, বাস্তবে উত্তর কোন জায়গা,
উত্তর তো এখন এই পাশে, মানে আমরা এই পাশে বসবো আর কি নকশা ধরার সময়।
এই যে এই সাইডে, নকশাও কিন্তু উত্তর এই সাইডে। নকশা মুখ করে উত্তর দিকে, উত্তর নকশা যদি উত্তর দিকে হয় উত্তর দিকে মিলিয়ে দিতে হইব, তোমার বুঝছস?
কেন এই নকশা কি কখনো এরকম এরকম আসে?
তাহলে সেভাবে নকশা ঘুরে দিতে হইব। যদি নকশা এরকম হয় তো নকশা ঘুরে, নকশা যেরকম উত্তর সেভাবে উত্তর দিতে হইব। এখন নকশার উত্তর কিন্তু এই সাইডে, আমি উত্তর দিকে দেখাই দিছি।
হুম।
তো নকশা দেওয়ার পর সবসময় কী করবো, উত্তর দিকে পশ্চিম দিকে মুখ করবা, নিজে নকশা উত্তর দিকে থাকবে, নিজে পশ্চিম দিকে দাঁড়াইলে তোমার হাতের ডান পাশে কিন্তু এই যে উত্তর নর্থ সাইডে থাকবে, তোমার বরাবর কি থাকবে পশ্চিম,
নকশাতে দুইটা জিনিস দেখো, হয় উত্তর নাহলে দক্ষিণ।
না একটাই থাকবে সবসময়। এই যে এরকম নির্দিষ্ট থাকবে, এই পাশে সবসময় উত্তর ভাববে, তুমি উত্তরে সেট করে দিবা তোমার নকশাটারে, ঠিক আছে?
হুম।
তুমি এদের পাশে বসো
এই পাশে বসে উত্তর মারতে হইব।
না, উত্তর আপনার তোমার নকশাটা কীভাবে তুমি সাইড নির্দেশ করতে আগে চিনতে হবে যে কোনটা নকশার কোন পাশ কি।
মানে তাহলে আমরা নকশা এই পাশে দাঁড়াবো আর কি, তো।
হ্যাঁ, মানে পশ্চিম দিকে মুখ করে দাঁড়াইলে তোমার ডান পাশে থাকবে উত্তর, বাম পাশে থাকবে দক্ষিণ, সামনে থাকবে পশ্চিম, আর তোমার সামনে পিছনে নকশার পিছন সাইডটা থাকবে পূর্ব।
হুম। পশ্চিম, পূর্ব।
আচ্ছা, একটা তথ্য। দ্বিতীয় আরেকটা তথ্য হচ্ছে, প্রথমে যে নকশা, তোমার যে বাড়ি নকশাটা উত্তোলন করতে তোমার কী কী তথ্য লাগবে। তোমার ধরো যে জায়গার নকশা সে জায়গা তোমার উপজেলার নাম আছে, উপজেলা মৌজার নাম আছে, জিএল নাম্বার আছে, আর একটা এই ইয়াটা একটা শিট নাম্বার আছে। একটা মোজাতে অনেকগুলো শিট থাকতে পারে, 10-12টা থাকতে পারে, যে এখানে 12টা আছে, অনেক জায়গায় 20টাও থাকতে পারে।
ওই 12টা কই আছে?
এই যে শিট নাম্বার 12 লেখা আছে, ঠিক আছে?
হুম হুম
এখন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট তথ্য এই যে এই নকশার স্কেল, এই যে এখানে লেখা আছে স্কেল 80 ইঞ্চি সমান 1 মাইল।
হুম
এটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যখন নকশা পরিমাপ করবা, মাপবা, তখন কিন্তু এই স্কেলটা মোস্ট, তখন মাপতে যাবা তখন স্কেলটা লাগবে। স্কেল যদি না জানো তাহলে কিন্তু মাপতে পারবে না।
কোন স্কেল? এই স্কেল
না, এটা এখানে লেখা আছে স্কেল, কোন স্কেল দেখার পর তুমি যখন মাপবা, ধরো এখানে আছে 80 স্কেল সমান 80 ইঞ্চি সমান 1 মাইল।
1 মাইল
নকশাতে 60 ইঞ্চি, 16 ইঞ্চি থাকে, 32 ইঞ্চি থাকে, 64 ইঞ্চি থাকে, 80 ইঞ্চি থাকে।
সমান দেওয়া থাকে যে সমান
হ্যাঁ, এ লেখা থাকে যে এখানে 80 ইঞ্চি না, সেখানে থাকবে 16 ইঞ্চি সমান 1 মাইল বা 32 ইঞ্চি সমান 1 মাইল।
হুম হুম
এই ইঞ্চিটা ভ্যালু করে দেখা যাচ্ছে যেই জায়গার দাম বেশি সেই জায়গাটা 80 ইঞ্চিতে করে, মানে ভ্যালু আর তার ভ্যালু যত বেশি হইব স্কেল তত বড় হইব।
হুম ইঞ্চির দাম স্কেল বুঝতে পারছি।
মানে ছোট 16 ইঞ্চিতে এই জায়গাটা যে 16 ইঞ্চি করে, এ ধরো কথা কথা এ একটা স্কেল, হ্যাঁ জবাইর, এ একটা স্কেল। স্কেলে যদি আমরা ছোট করি, মানে এটা ধরো এটার একটা আঁকতে অঙ্কন করতে চাই, হ্যাঁ অঙ্কন করার ক্ষেত্রে যদি এটা আমরা উঠাইতে চাই, যে একটা ভ্যালু কম, যখন আমরা 16 ইঞ্চি করছি এটারে, এই জায়গাটা 16 ইঞ্চি করছে এটুকু হইছে, যখন আমরা একটু 32 ইঞ্চি করলাম তখন এটুকু হইব না, যখন এই 16 ইঞ্চি এটুকু আঁকছি, আবার এটা 64 করছে আরও বড় হইব না, মানে ছোটো জায়গারে বড় করে এলাম, বড় কী করবো, ভ্যালু বেশি যাতে অ্যাকুরেসি বাড়ে, এই জন্য স্কেলটা করছে 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 64 ইঞ্চি, বুঝছি না?
হুম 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 বুঝতে পারছি। হুম আচ্ছা, 80 ইঞ্চি মাপটা দেখি।
আচ্ছা, এখন আমরা যখন মাপবো, আমরা কিন্তু ফিট স্কেল মাপতে পারি, গুণে স্কেলও মাপতে পারি। তো এখানে স্কেল যখন মাপবো তখন কিন্তু এই স্কেলটা দেখবো আমরা স্কেল কত স্কেলে, 80 স্কেলে।
80 স্কেল।
তো এখানে এটা ফুট স্কেল, এটা আমার ফিট স্কেল আছে, ঠিক আছে।
হুম
ফিট স্কেলে যখন আমার এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল থাকবে, তখন এই যে ছোট ছোট ঘর আছে, এই যে ছোট ছোট ঘর, ঠিক আছে, এদিকে এই যে 0 থেকে 100, প্রত্যেকটা ঘরের মান 16 ইঞ্চি সমান যখন 1 মাইল হবে, এখানে যখন 16 ইঞ্চি সমান 1 মাইল লেখা থাকবে, তখন প্রত্যেকটা ঘরের মান কত হইব?
হুম
10 ফিট। ছোট ছোট এই যে ঘর,
হুম মানে এই যে এই 16 ইঞ্চি, এই 16 ইঞ্চি সমান 1 মাইল নাকি?
না না, তোমার এখানে স্কেল লেখা থাকবে 16 ইঞ্চি সমান 1 মাইল, এখানে যেরকম 80 ইঞ্চি সমান 1 মাইল লেখা আছে না, কথা বুঝো, কথা বুঝ, এই যে 80 ইঞ্চি সমান 1 মাইল লেখা আছে না, 80 ইঞ্চি সমান যদি 1 মাইল থাকে, লেখা আছে যে 80 ইঞ্চি সমান যদি 1 মাইল হয়, তখন এই যে প্রত্যেকটা ঘরের ডিফারেন্স আছে, এই ঘর থেকে ছোটো ছোটো ঘর আছে, এই যে ছোটো ছোটো ঘর, ছোটো ছোটো ঘর দেখো, ছোটো ছোটো ঘরের ডিফারেন্স আছে 2 ফিট যদি 80 ইঞ্চি হয়।
হ্যাঁ, যদি না তাহলে এখানে তখন এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল ধরুন। হ্যাঁ হ্যাঁ 80 ইঞ্চি। হুম কই? হুম হুম
আর যদি 16 ইঞ্চি লেখা থাকে তাহলে প্রত্যেকটা ফিটের ব্যবধান ডিফারেন্স কত ফিট? 10 ফিট।
10 ফিট, 10 ফিট।
এইভাবে 32 ইঞ্চি হলে 5 ফিট, 64 হলে 2.5 ফিট, আর 80 ইঞ্চি হলে।
2 ফিট।
এখানে আরেকটা মজার একটা বিষয় আছে, অনেক সময় আমরা স্কেল দেখবো না কত, খালি আমরা মনে করবো সব স্কেলে 16 ইঞ্চিতে, তখন আমরা যখন মাপবো, হ্যাঁ ধরো 10 ফিট, 10 ফিট ধরবো, ব্যবধান কত ধরবো?
5টা।
একটা ডিফারেন্স কত ধর্ম?
ও একটা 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 সমান 16।
10 ফুট।
10 ফিট। এখন আমরা তো 16 ইঞ্চি ধরছি, পরে আমরা দেখছি কি নকশা 80 ইঞ্চিতে। তখন আমরা একটা মজার বিষয়, এটা ইকুয়েশন 5 16 কত?
80।
8।
5 16 80। এখন এই যে আমরা ধরছি কত? 10 ফুট দিয়ে করছি না, আমরা 5 দিয়ে যা করছি 5 দিয়ে ভাগ দিয়ে দিলে আমার 80 ইঞ্চি স্কেলে মান বাইরে হয়ে যাবে।
হুম, কেমনে করলাম এটা?
কয় গুণ? এই যে 16 থেকে 80 কয় গুণ? 5 গুণ না?
5 গুণ, হ্যাঁ।
তো 5 গুণ দিয়ে বেশি দিয়ে করছি না, আমরা যখন 16 দিয়ে করছি
হুম হুম
16 দিয়া তোমার 80-রে ভাগ দিলে 5 হয়,
5 গুণ,
হুম,
আর 2 দিয়ে 10-এর ভাগ দিলে 5 হয়, ঠিক আছে?
5 হয়।
মানে 2 দিন তুই এই যে 5 গুণ 5 দিয়ে ভাগ দিলে আমার আইসা পড়বো।
এটাও 2, এটাও
বাদ দিয়ে মানটা বাইর করলাম কেমনে?
আচ্ছা যাক, এখন আমরা তো এই নকশাটা কত স্কেল?
এটা
80 ইঞ্চি স্কেলের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে 80 ইঞ্চি স্কেলে একটা জমি পরিমাপ করে দেখবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ দেখতেছি।
80 ইঞ্চি স্কেলে কত ফিট? ফিট স্কেলে প্রত্যেক ঘরের ডিফারেন্স কত?
80 2
প্রত্যেক ঘরের ডিফারেন্স, যে ছোটো ছোটো ঘর আছে 2 ফিট, ঠিক আছে?
2 2 2 ফিট, হ্যাঁ
মানে এই ডিফারেন্স কত 2 ফিট দেখাইব।
2 ফিট, হ্যাঁ।
আর একটা আছে গুনিয়া স্কেল। গুনিয়া স্কেলটাও বলছে 16 ইঞ্চি স্কেলের ক্ষেত্রে যে বড় ঘর আছে, এখানে বড় ঘর ডিফারেন্স, আর এখানে ছোটো ঘর, বড় ঘর হলো 10 লিঙ্ক 20 লিঙ্ক, আর ছোটো ঘর হচ্ছে 10 লিঙ্ক, ঠিক আছে?
কইটা কই?
এই যে দেখ বড় ঘর আর এই ছোটো ঘর, 16 ইঞ্চি হলে 20 লিঙ্ক, ছোট, এটা বড় এটা ছোট, ঠিক আছে?
হুম হুম, তো মাপ দিয়ে কি?
না ঘরের ডিফারেন্স দেওয়া হচ্ছে না, এই যে ডিফারেন্স বড় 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 গ্যাপ, ডিফারেন্স ছোটো ছোটো গ্যাপ, বড় ডিফারেন্স হলে 20 লিঙ্ক, ছোটো ডিফারেন্স হলে 10 লিঙ্ক।
ও ও ও বড় বড় বুঝছে। 20 লিঙ্ক, ছোট হলে 10 লিঙ্ক, 10 লিঙ্ক।
আচ্ছা, আমরা আজকে ফিট স্কেলটাই দেখবো, ঠিক আছে? ফিট স্কেলে একটা জমি মাপবো। এখন এই যে আমাদের ফিট স্কেল এটা
এখন কয় ফিট আছে?
এখানে আমরা যদি এখানে দেওয়া আছে, যদি আমরা 16 ইঞ্চিতে ধরি এক ঘরের ডিফারেন্স 10 ফিট করে ধরি, তাহলে 20 লেখা আছে, মানে 2000 ফিট আছে।
হ্যাঁ, 3000 ফিট।
হ্যাঁ, 2000 ফিট আছে, ঠিক আছে? আর এখন আমরা এই যে এটা 80 ইঞ্চি স্কেলে একটা জমি পরিমাপ করব। আমরা কিন্তু সাধারণত এই ধরো একটা এই
হুম,
ফ্লোরটা মাপবো এখান থেকে এখন কতটুকু দূর, এই যে এই ফ্লোরটা পূর্ব পাশ, এই যে 3118 নম্বর ফ্লোর, ফ্লোটের পূর্ব পাশ এটা, পশ্চিম পাশ এটা, উত্তর দক্ষিণ।
এটা এটা হুম হুম হুম, এটা বুঝতে পারছি।
এখন আমরা কি করব? পূর্ব পাশটা মাপবো।
কয় ফিট?
পূর্ব পাশটা মাপার ক্ষেত্রে যারা প্রফেশনাল তারা এরকম বসাইলে বলতে পারবে যে কত ফিট এখানে আছে।
হুম, আছে।
এখন আমরা যত প্রফেশনাল না, আমরা শিখতে আছি নতুন, তাহলে আমরা কি করব?
হুম,
আমরা এই যে একটা ডিভাইডার, এটা ডিভাইডার ব্যবহার করবো। কি ব্যবহার করবো?
ডিবেট।
ডিভাইডার ব্যবহার করবো। এই যে
আচ্ছা,
মানে অ্যাকুরেট করার চেষ্টা করবো, বসায় অ্যাকুরেট বসছে, এই যে অ্যাকুরেট বসছে না। এখন এখন এই যে এখানে বসাবো, এই যে ধর এখান থেকে বসাবো, ঠিক আছে।
0 থেকে, হ্যাঁ।
16 আর 5
এন হইলো, এন হচ্ছে 1000, 1200, 13, 14, 15, 16, 1650।
16, 1600।
1650 আসে আমি, হ্যাঁ। এখন 1650 আসলে 5 দিয়ে ভাগ করো কত,
1650 5। Where is my mobile?
একটু পোস্ট করো।
Ready.
আচ্ছা 16, এটা তো আমাদের 80 ইঞ্চি স্কেল না, তো আমরা যেহেতু
হুম হুম
বাতিল কি অবস্থা?
5 মিনিট।
80 ইঞ্চি স্কেল, হ্যাঁ, তো আমরা ধরো প্রফেশনাল না, প্রফেশনাল না যেহেতু, তাহলে আমরা এখানে সরাসরি আমরা বসাবো না, আমরা বসাইলে কিন্তু বলতে পারি এখানে কি অবস্থা, ঠিক আছে। এখানে 1600, এখানে 160, 160টা আর 5, 165 ঘর এখানে আছে, হ্যাঁ। তারপর আমরা যেহেতু প্রফেশনাল, আমরা কি করব, এই যে
আমরা না তোমরা। ঠিক।
এই এখানে এটা বসাবো, অ্যাকুরেটভাবে বসায় আমরা স্কেলে এই যে এখানে বসাবো পয়েন্টে পয়েন্টে, এই যে এখানে স্থির রেখে 165 ঘর, 100।
হ্যাঁ, 165 হয়েছে।
আমরা জানি কি এই ঘর ডিফারেন্স 80 ইঞ্চি স্কেলে
80
হুম 2
এক ঘর ডিফারেন্সের মান কত, কত ফিট?
2 ফিট
ফিট।
2 ফিট। তাহলে 165-তে গুণ করো
165 দোকানে 330,
370 330।
330।
330, এই 330 পাইছি আমরা, পাইছি।
আচ্ছা তাহলে আমরা স্কেচ, আচ্ছা 330টা আমরা লিখলাম।
হ্যাঁ।
আর এখন আমরা এটা হচ্ছে পূর্ব পাশ, আমাদের পশ্চিম পাশটা দেখি, উত্তর পাশ, এটা উত্তর পাশে এই যে উত্তর পাশ বসাইলাম, বসায়া এখানে আমরা বসাবো, বসায়া এখানে আমরা দেখি 1700, 175 ফিট, 175টা ঘর, 175 ঘর হইলে ডিফারেন্স 2 দিয়ে গুণ দাও, এখানে যে 1600, 1700, আর এই যে ছোটো একটা ঘর মানে 5, ঠিক আছে, 175টা 350, ঠিক আছে।
হুম হুম 50। 350। হুম হুম
এ আবার পশ্চিম পাশটা, পশ্চিম পাশটা আমরা দেখি,
কত আসছে?
এখানে ধরো 160, 61, 62, 63, 163 ঘর, 163 ঘর 2 দিয়ে গুণ করো কত,
326, 326 ফিট।
326 ফিট। এটা হইলে এই যে আমাদের কি করলাম, উত্তর পাশ করছি, পূর্ব পাশ করছি, পশ্চিম করছি, এখন দক্ষিণ পাশটা সে একই নিয়ম, আমরা শুধু এই যে ডিভাইডার দেয়া এখানে আমরা অ্যাকুরেটভাবে বসাবো, বসায়া আমাদের যে ফিট স্কেল আছে ফিট স্কেলে দেখব কয় দাগ আছে, এই যে কয় দাগে পড়ছে,
পূর্ব করছি, পশ্চিম করছি। হুম
এই যে 100 মানে 85, 189, ঠিক আছে, 189টা ঘর, 189টা ঘর হইলে কত?
100। 200 না, 300, 356, 358,
189 দিয়ে দুই গুণ করো, 189 গুণ 2 378।
78, সরি।
তাহলে এই পাশে হচ্ছে আমার 330 ফুট, আর এই পাশে উত্তর পাশে কত ফিট?
উত্তর পাশে 350, 326, 78।
এ পাশে পশ্চিম পাশে 326, এ পাশে 378। এখন আমরা যদি জমির আয়তকার সূত্রটা ফালাই তাহলে আমরা জমি কতটুকু সেটা বাইর করতে পারবো। এছাড়াও আমরা যদি এই পাশ থেকে এই পাশে এই যে ত্রিভুজ করি, হ্যারেন্সের সূত্র ফালাই যে, ঠিক আছে, এই পাশের মানটাও নিই কত ফিট, ঠিক আছে, এখানে আমরা যদি বসাই এটা অনেক বেশি, ঠিক আছে।
হুম হুম।
আমাদের ওই যে বড় বড় ইয়া করে এইভাবে একটা হ্যারেন্সের সূত্র নিই, তাও কিন্তু আমাদের অ্যাকুরেট পরিমাপ করতে, হ্যাঁ এই যে অ্যাকুরেট নিয়ে নেবো, এটা এই যে পর্যন্ত নিতে পারি, কথার কথা আমি এই পর্যন্ত নিতে পারছি।
এত বড়টা তাহলে আমরা কি করবো হ্যারাস ফেলাইতে?
হ্যাঁ, এরপর এখানে একটা সোজা স্কেল দিয়ে দাগ দেবো, যে সোজা করে নেবো, যেহেতু বড় স্কেল বড় প্লট, সোজা কইরা, ঠিক আছে, সোজা করলাম। যখন প্রফেশনাল যারা তারা এই যে স্কেল বসাই দেবো, কোন পর্যন্ত আমার বসলো এই পর্যন্ত একটা দাগ দিল, পরটুকু এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে, নিয়ে কাজ করবো।
ও ঠিক আছে।
এভাবে কিন্তু ফিট স্কেল জমি পরিমাপ করা যায়। আর গুণী স্কেল ক্ষেত্রে একই নিয়ম, সেটা লিঙ্কে ফিটে রূপান্তর করতে হয়। আচ্ছা, আজকে এই পর্যন্ত ফিট স্কেল দিয়ে।